এই গত লোকসভা ইলেকশনের সময় রানিমা, এখনকার রানিমা, তিনি তো নির্বাচনে দাঁড়িয়েছিলেন। এইবারে যেহেতু উনি একটি বিরোধী দল থেকে দাঁড়িয়েছেন, শাসক দল থেকে একজন মন্ত্রী ওখানকারই, তিনি সরাসরি বললেন গোপাল ভাঁড়কে তো এই পরিবার খুন করিয়েছিল। আমার কাছে তখন বহু খবরের কাগজ, বহু টিভি চ্যানেল আমার ইন্টারভিউ নিয়েছে যে আপনি তো রিসার্চ করেছেন, এরকম কিছু পেয়েছেন কিনা। আমি বললাম না ভাই, আমি পাইনি। উনি কোথা থেকে পেয়েছেন সেটা ওনাকে জিজ্ঞাসা করুন। এইরকমভাবে রটনা কিন্তু নানা রকম রটেছে। আমার কাছে যেটা আরও বড় ডকুমেন্ট, সেটার কথাই তোমাকে বলি, সেটা হচ্ছে যে বইয়ের মধ্যে দেখবে, যেটা তুমি পরে দেখাতেও পারো, সেটা হচ্ছে গোপাল ভাঁড়ের ছবি, যেটা রাজবাড়িতে সংরক্ষিত। পঞ্চরত্ন সামনে দাঁড়িয়ে রয়েছে আর মহারাজ কৃষ্ণচন্দ্র মাঝখানে বসে আছেন।
ছবি মানে photograph, painting.
painting, oil painting, Photograph তখন ক্যামেরা কোথায়?
হ্যাঁ, তখন ক্যামেরা কোথায়?
মহারাজ কৃষ্ণচন্দ্রেরই কোনো ফটোগ্রাফিক ক্যামেরা নেই, তাহলে তো সিরাজেরও ছবি পাওয়া যেত।
এক্স্যাক্টলি।
সবই মুঘলি ঘরানায় আঁকা অয়েল পেন্টিং। তো এই অয়েল পেন্টিংয়ের একটি ক্যারেক্টারকে, যেটা সৌমিশচন্দ্র রায় আমাকে নিজে আঙুল দিয়ে দেখিয়েছেন, যে এইটিকেই আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি ইনি গোপাল ভাঁড়।